হ্যাঁ, এই জায়গাটা রাখুন। হ্যাঁ হ্যাঁ, রাখুন রাখুন। হ্যাঁ, নামো নামো। চাচা, ভাড়া কত হয়েছে বলুন তো?
স্যার, 100 টাকা দেন।
কি, 100 টাকা ভাড়া? এই চাচা, আপনি কি মাথা ঠিক আছে নাকি? হ্যাঁ, 50 টাকার ভাড়া আপনি 100 টাকা চাচ্ছেন?
স্যার দেখেনি তো, এই রোদ্রের মধ্যে রিক্সাটা চালাই আইছি, তাছাড়া ভাড়া তো 100 টাকা, আমি 100 টাকাই তো চাইলাম।
আরে রোদের ভিতর রিক্সা চালাবেন, আপনি কি ছাওয়ার ভিতর রিক্সা চালাবেন? শোনেন, আপনার কাজে রিক্সা চালানো, আপনার রোদ হোক বৃষ্টি হোক, আপনার যেভাবে হোক রিক্সা চালাতেই হবে।
এই থামো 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 থামো। কি ব্যাপার বাবা এখানে?
আমি তোমাকে এই জন্য বলেছিলাম যে সব ছোট লোকদের রিক্সায় না উঠতে। আমি কত করে বললাম একটা উবার ডাকো, আমরা উবারে চলে যাই, না তুমি এ ছোট লোকের রিক্সায় উঠছো। এবার বোঝো, এসব ছোট লোকদের কাজে এটা, এদের ধান্দা এটা যে কিভাবে 2 টাকা বেশি করে নেওয়া যায়। এই জন্য আমি এসব ছোট লোকদের না দু চোখে দেখতে পারি না।
হ্যাঁ ম্যাডাম থামেন, গালি দিচ্ছেন কেন? ছোট লোক কাকে বলেন? রিক্সা চালাই বলে কি আমরা মানুষ না?
ওই, তোর এত বড় সাহস, তুই ওর মুখে মুখে তর্ক করিস? এই তোর এত বড় সাহস কি করে হয়?
বাবা আপনি আপনি এখানে রিক্সা চালাচ্ছেন? কিন্তু কি হয়েছে এখানে, কি ব্যাপার নিয়ে কথা চলছিল?
আরে জন, তুই কি বলছিস? এই রিস্কালা তোর বাবা? আরে আমি তো জানি তোর বাবা কোটিপতি, আর তুই কোটিপতির ছেলে, আর রিস্কালাকে তুই বাবা বলছিস? আমি তো কিছুই বুঝতে পারতাছি না। জন, কি ব্যাপার, আমার একটু খুইলা বলবি?
উনি হচ্ছেন আমার বাবা, I mean আমার শ্বশুর আব্বা। যেহেতু আমি মাইকে বিয়ে করছি সেই হিসাবে, সেই দৃষ্টিকোণ থেকে উনি আমার বাবাই হচ্ছেন না।
আরে জন, কি বলছিস? তুই একটা রিস্কালার মেয়েকে বিয়ে করেছিস, তার মানে তোর শ্বশুর একজন রিস্কাওয়ালা? C C C C জন, মান সম্মান সবকিছু ধুলার সাথে মিশিয়ে দিলি। তোকে তো আমার বন্ধু বলতে এখন ঘৃণা হচ্ছে।
রুবেল স্টপ। হ্যাঁ, সেই তখন থেকে তুই আমার শ্বশুরকে কিন্তু অপমান করে চলেছিস। যেহেতু একবার আমি বলেছি যে উনি আমার বাবা হন, তার মানে উনি আমার বাবা। এটা নিয়ে তোর এত বাড়াবাড়ি করা উচিত ছিল না। আর তোর সমস্যা কি? হ্যাঁ, তোর সমস্যাটা কি? মানুষকে কেন তুই এইভাবে ছোট করে কথা বলছিস? কিসের অধিকারে, কোন সাহসে? যখন আমি তোকে বললাম যে উনি আমার বাবা হন, তোর চুপ হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু না, তুই একের পর এক অপমান অপদস্থ তাই করে চলেছিস। আরে একজন রিক্সাওয়ালা কি মানুষ না? সে কারো শ্বশুর হতে পারে না? আচ্ছা বাবা, এখানে কি হয়েছিল বলুন তো আমাকে একটু।
আসলে কি বাবা, ঘটনা হয়েছে, ভাড়া হলো 100 টাকা, আমি 100 টাকা চাইছি, তারপর আমি বলছি এই রোদের মধ্যে আসলাম কষ্ট করে, আমি তো বেশি চাই নাই। এই কথা বলতেই আর কি আমার গায়ে হাত দিল।
ও আচ্ছা, এই ব্যাপার তাহলে। হ্যাঁ, একজন রিক্সা চালক এই রোদের মধ্যে কতটা পরিশ্রম করে 10টা টাকা বেশি চেয়েছে, মানলাম, তাই বলে তুই তার গায়ে হাত তুলবি, তাকে ছোট লোক বলে অপমান করবি? ছি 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 ছি, আমার ভাবতে অবাক লাগছে যে তুই আমার বন্ধু। আর তুই তো প্রতিনিয়ত বারে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে কত টাকা উড়াই দিস, আর একটা রিক্সাওয়ালা যখন তোর কাছে কিছু টাকা বেশি চেয়েছে তাই বলে তুই তার গায়ে হাত তুলবি? এই শিক্ষা পেয়েছিস তুই? হ্যাঁ, আসলে তোর ফ্যামিলি থেকে যে শিক্ষাটা তোকে দিয়েছে সেটা তুই পর্যাপ্তভাবে পাসনি। আর তুই কি বলছিলি, হ্যাঁ, কি বলছিলি? একজন রিক্সাওয়ালার মেয়েকে আমি বিয়ে করছি। আরে অনেক ভালো করেছি, বুঝতে পেরেছিস? অনেক ভালো একটা কাজ করেছি। আমি না সব সময় চেয়েছিলাম একটা ভালো মনের মানুষ, যে কিনা আমার জীবন সঙ্গী হবে, আমার টেক কেয়ার করবে, আমার ফ্যামিলির টেক কেয়ার করবে। আর হ্যাঁ, আল্লাহর রহমতে আমি তাই পেয়েছি। সে আমার অনেক খেয়াল রাখে, আমার অনেক টেক কেয়ার করে। আর এই যে আমার শ্বশুরকে দেখছিস না, একজন সাদা মনের মানুষ, তার মধ্যে কোনো অহংকার নেই। তোদের মধ্যে যে অহংকারটা ভরে গেছে না, সেই অহংকার তার মধ্যে নেই। এটাই হচ্ছে তার আর তোদের মধ্যে তফাৎ, বুঝতে পেরেছিস? শোন, আমি সব সময়ের জন্য মানুষকে মানুষ মনে করেছি, কখনো তাদেরকে জানোয়ারের মতো ট্রিট করিনি। আর তোরা যেটা করেছিস সেটা মানুষকে জানোয়ারের মতো ট্রিট করছিস, যেটা কখনোই তোর কাছ থেকে আমি আশা করিনি। তুই যে কাজটা করেছিস না, অনেক বড় একটা অন্যায় করেছিস। আমি কখনোই তোকে ক্ষমা করবো না।
হ্যাঁ জন, আসলে আমি অন্যায় করেছি। আসলে ওনার সাথে এই খারাপ ব্যবহারটা আমার করা উচিত হয়নি। আসলে আমার বোঝা উচিত ছিল উনি একজন রিস্কাওয়ালা হলেও উনি একজন মানুষ। আসলে মানুষের সাথে মানুষের ভালো ব্যবহারটাই আসলে এটা সারা জীবনের জন্য থেকে যায়। একজনের প্রতি একজনের ভালোবাসা চলে আসে শুধু ব্যবহারের কারণে। আর যার ব্যবহারটা খারাপ হয়, হয়তো কাছ থেকে সে কিছু বলে না, দূর থেকে কিন্তু একটা সেও একটা গালি দেয় যে শালা কত বড় একটা খারাপ। যাই হোক, আমি খুব অন্যায় করেছি। আমি আসলে এই অন্যায়ের শাস্তি আসলে কি হয় আমি জানি না, কিন্তু তারপরও সে বয়স্ক মানুষ, আমি তার কাছে মাপ চাচ্ছি। আঙ্কেল, আপনি আমাকে মাফ করে দেবেন। জন, তুইও আমাকে মাফ করে দিবি। ভাবি, আপনার বাবা সম্পর্কে আমি উল্টাপাল্টা কথা বলেছি, আপনি আমাকে মাফ করে দেবেন।
হ্যাঁ আঙ্কেল, আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি, প্লিজ আমাকে মাফ করে দিবেন।
আমি এতদিন ভাবছিলাম যারা বড় লোক, যাদের টাকা পয়সা ধন সম্পদ আছে, ওদের ভিতরে অহংকার, ওরা মানুষের মানুষ মনে করে না, মানুষের দাম দেয় না। কিন্তু আজ আমি কি দেখতেছি, আমার মেয়ের জামাই এত ধনী, তারপরও আমার মেয়ের জামাইয়ের মধ্যে কোনো অহংকার নাই, কোনো ঘৃণা নাই। সে আজ বুক ফুলে সবার সামনে বলল আমি তার শ্বশুর। আমি খুব খুশি হয়েছি বাবা। আজ আমি খুব গর্ব করতেছি, খুব গর্ব করতেছি যে আমি এমন একটা সোনার টুকরা মেয়ের জামাই পাইছি। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করি সবার ঘরে ঘরে যেন এরকম যেন সোনার টুকরা মেয়ের জামাই হয়।
আসলে তুই যে এতটা ভালো মানুষ সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আসলে তুইও বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। আমি মনে করেছিলাম যে আমাদের মতোই আচরণ, কিন্তু তোর আচরণটা এতটাই ভালো, আসলে আমি অনেক খুশি যে তোর মতো একটা বেস্ট ফ্রেন্ড আমি পেয়েছি।
যাক, তুই যে তোর ভুলটা বুঝতে পেরেছিস তাতে আমি অনেক খুশি হয়েছি। শোন বন্ধু, নেক্সট টাইম থেকে কখনো এই ধরনের ব্যবহার কারোর সাথে করিস না, এটা তোর জন্যই মঙ্গল হবে। আর বাবা, আজকের পর থেকে আপনাকে আমি একটা দোকান করে দেবো, সেই দোকানে আপনি করবেন। আর এই রিক্সার হ্যান্ডেল যেন আপনাকে ধরতেন আর কি, যান এই রিক্সা এখনই আপনি গ্যারেজ করবেন, গ্যারেজ করে সোজা আপনি আমাদের বাসায় আসবেন।
আচ্ছা।